প্র্যাকটিসের কোনো বিকল্প নেই ফ্রেন্ড। প্র্যাকটিস প্র্যাকটিস, তুমি যত প্র্যাকটিস করবে।
হ্যালো ফ্রেন্ড, তোমাদের সবাইকে আমার S M football journey YouTube channel আসার জন্য ধন্যবাদ জানাই। প্র্যাকটিসে এসে অনেকদিন পর, তার আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে হাফ কীভাবে খেলবে, খেললে ভালো হয়। তো রথের আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম, রথ শেষ হয়ে গেছে, কিছুদিন পরে আবার উল্টো রথ। আমি প্র্যাকটিসে এসেছি, আমার প্র্যাকটিস আজকে অফ আছে। খুবই বৃষ্টি হচ্ছে ফ্রেন্ড, মাঠে খুবই কাদা আছে। কলকাতায় প্র্যাকটিস ছিল গতকালকে, তো প্র্যাকটিস অফ আছে বলে আজকে আমি প্র্যাকটিসে এলাম। আমার ভিডিও শেয়ার করতে হবে তোমাদের কাছে, আমি কন্টিনিউ ভিডিও শেয়ার করতে পারছি না। তো আজকে তোমাদের কাছে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। আজকে যে ভিডিওটা শেয়ার করবো সেটা হচ্ছে কুইক ফিট হওয়ার জন্য, পায়ে কুইক স্পিড এবং ব্রেথ এবং মোবিলিটি বাড়ানোর জন্য প্র্যাকটিস। প্র্যাকটিসে কোনো বিকল্প নেই, তোমাদেরকে তোমরা জানো প্র্যাকটিসে কোনো বিকল্প নেই। তুমি যত প্র্যাকটিস করবে ততই তোমার ইমপ্রুভ হবে, তুমি যে প্র্যাকটিস করো তোমার ইমপ্রুভ হবে। তো আমি আজকে নতুন একটা নিউ একটা প্র্যাকটিস সেশন দেখাতে চলেছি এই ভিডিওতে। কুইক ফিট হওয়ার জন্য দশ গজের মধ্যে প্র্যাকটিসটা হবে। আমার হাতে ডিস্ক আছে, দেখতেই পাচ্ছ, সাতটা ডিস্ক নিয়ে প্র্যাকটিসটা হবে। এই ভিডিওতে আমি চার থেকে পাঁচটা প্র্যাকটিস দেখাবো। এই প্র্যাকটিসগুলো তুমি তোমার ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে, ঠিক যেরকম আমি এখন ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে এসেছি, আমার যদি প্র্যাকটিস অফ থেকে পারেন আমি কিন্তু ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস করি। তো তুমি যখন তোমার ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসটা বাড়িয়ে দেবে না, তখন তোমার ইমপ্রুভ হবে। তো নিজেকে ভালো খেলার জন্য, ডেভেলপ করার জন্য ইন্ডিভিজুয়াল এক্সট্রা করে প্র্যাকটিস করো। তো প্র্যাকটিসের মধ্যে আমি তোমাদের কাছে ভিডিওগুলো শেয়ার করে দিই। তো আমি তোমাদের কাছে নতুন প্র্যাকটিস সেশন দেখাতে চলেছি, কীভাবে প্র্যাকটিস করলে কুইক ফিট হবে এবং পায়ে প্রচুর স্পিড বাড়বে। পায়ে পাওয়ার আনার জন্য কুইক ফাস্ট ফাস্ট রান আনার জন্য, পায়ে কুইক বল কন্ট্রোল করার জন্য, ফাস্ট ফিট হওয়ার জন্য দশ গজের মধ্যে একটা প্র্যাকটিস দেখাবো। এই ডিস্কে সাত আটটা প্র্যাকটিস, প্র্যাকটিসগুলো কন্টিনিউয়াসলি তোমার ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে সপ্তাহে দু থেকে তিন দিন করবে, দেখবে তোমার আগের থেকে অনেক ডেভেলপ করেছে। তো ফ্রেন্ড চলো আজকে ভিডিওটা দেখা যাক।
নাম্বার ওয়ান, তো ফ্রেন্ড সবার প্রথমে যে প্র্যাকটিসটা করবে, তো তোমাদেরকে আমি এর আগেই বলেছি যে প্র্যাকটিসটা দশ গজের মধ্যে হবে। তো আমি এই প্র্যাকটিসটা সাধারণত পাঁচ পাঁচ গজের মধ্যে করছি। তো দশ গজের মধ্যে করলে পরে ভালো হবে। তো তোমার যেটা ইচ্ছা হবে, যদি ভাবে পাঁচ সাত গজের মধ্যে করবে কিংবা দশ গজের মধ্যে, তাহলে সেরকম ডিস্টেন্সেই তুমি কোনগুলো পাতাবে। তো ফ্রেন্ড আমি পাঁচ গজের মধ্যে করছি, দেখতেই পাচ্ছ আমি চারটে ডিস্ক পাতিয়েছি। আমার ডিস্কগুলো দেখতেই পাচ্ছ ইয়েলো এবং দুটো অন্য কালারের ডিস্ক আছে। প্রথম তিনটে ডিস্ক তুমি একটা গ্রাউন্ডে এক লাইনে পাতাবে। ঠিক দেখতে পাচ্ছ যেভাবে আমি ফার্স্ট তিনটে ডিস্ক একই লাইনে পাতিয়েছি, ফার্স্ট সেকেন্ড থার্ড, এবং আরেকটা ডিস্ক থাকবে সামনে। তো এই শেপটা ট্রায়াঙ্গেল, ত্রিভুজের মতো এই শেপটা হবে। তো সেম ত্রিভুজের মতো এই চারটে ডিস্ক তুমি পাতিয়ে নেবে। এবং যেভাবে আমি করছি প্র্যাকটিসটা তুমি দেখতেই পাচ্ছ অলরেডি এই ভিডিওতে, আমি ফার্স্ট কোণ থেকে স্পিড করে প্রত্যেকটা কোণই আমি টার্নিং করছি, মানে যে তিনটে কোণ আছে আমি প্রতিটা তিনটে কোণই টার্নিং করছি এবং ওই আগের সামনের কোণটাকে আমি টার্নিং করে এসেছি। তো ফ্রন্টে এই টার্নিংটা হবে ফুল স্পিডে, তুমি যতটা পারো এক মিনিট করে এই প্র্যাকটিসটা ফ্রেন্ড তিন থেকে চার সেট করবে। নাম্বার টু, দ্বিতীয় যে প্র্যাকটিসটা হবে ফ্রেন্ড সেটা সেম প্র্যাকটিস, সেমই ডিস্ক পাতানো থাকবে। তো তোমরা আমাকে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ব্যাকে রান হবে। প্রতিটা ডিস্কে ডিস্কে আমরা ব্যাকে টার্নিং করবো। দেখতেই পাচ্ছ যেভাবে আমি করছি, আমি ফ্রন্টে যাচ্ছি এবং ব্যাকে এসে টার্ন করছি।
আবার সেম আমি আবার ফ্রন্টে যাচ্ছি, ব্যাকে এসে টার্ন করছি। তো ফ্রেন্ড দেখবে খেলার সময় আমরা যখন অনেক সময় খেলি আমাদের ব্যাকে হ্যামস্ট্রিংয়ে টান লাগে, ব্যাকে কাপ মাসেলে থায়ে টান ধরে। তো এই টানগুলো ধরা ফ্রেন্ড কারণ আমাদের ব্যাক মাসেলে পাওয়ার নেই। তাছাড়াও আমি বলেছি ভিডিওর আগেই যে বলেছি আমাদের বডিতে ওয়াটার লেভেল কম আছে, ওয়াটার লেভেল কম থাকলে টান ধরে, ঠিকঠাক ঘুমানো, ঠিকঠাক ডিসিপ্লিন মেনটেন না করলে বডিতে টান ধরে। তাছাড়াও আরেকটা কথা, পায়ে পাওয়ার না থাকলে আমাদের এই ব্যাক মাসেলে টান ধরে। তো পাওয়ার বাড়ানোর জন্য সেম এই যে তুমি ব্যাক মাসেলে এই ব্যাকে কন্টিনিউ যে টার্নিংটা আমি করছি দেখতেই পাচ্ছ, ব্যাকে আসছি, ফ্রন্ট ব্যাক ফ্রন্ট ব্যাক, এইভাবে এক মিনিট তুমি এই প্র্যাকটিসটা ফ্রেন্ড করবে, দু থেকে তিন সেট করবে, তাহলে দেখতে পাবেন তোমার পা ধরে গেছে, তুমি আর করতে পারছো না, তার মানে তোমার পায়ে আগের থেকে অনেক পাওয়ার ডেভেলপ করবে, তুমি এক দু সপ্তাহের মধ্যে রেজাল্ট পেয়ে যাবে। তো অবশ্যই তুমি এই প্র্যাকটিসটা সেম তিন থেকে চার সেট করবে। নাম্বার থ্রি, তৃতীয় যে লাস্ট প্র্যাকটিসটা আমি তোমাদেরকে দেখাতে চলেছি এটা হচ্ছে সাইডিং। সাইডিংয়ে প্রতিটা মার্কারই টার্নিং হবে। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ যেভাবে আমি প্র্যাকটিসটা করছি সেম আমার মতো তোমাকে এই প্র্যাকটিসটা কন্টিনিউয়াসলি ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে সপ্তাহে দুদিন তুমি এই প্র্যাকটিসটা করবে। এইভাবে প্র্যাকটিস করলে দেখতে পাবে তোমার পায়ে আগের থেকে অনেক কুইকনেস, স্পিড, পাওয়ার এবং তোমার ব্রেথ এবং তুমি স্ট্যামিনা আগে থেকে অনেক ডেভেলপ করেছো। নিজের ইন্ডিভিজুয়াল দিক থেকে ইমপ্রুভ করার জন্য অবশ্যই তুমি যে প্র্যাকটিসগুলো তোমাদেরকে দেখালাম এবং যেটা আমি করছি দেখতে পাচ্ছ সাইডিং, এই প্র্যাকটিসটা সেম করবে। তো সাইডিং এই প্র্যাকটিসটা আমি করছি দেখতে পাচ্ছ যেভাবে তুমি সেম এটা তিন থেকে চার সেট করবে, এক মিনিট করে করবে। অবশ্যই যে প্র্যাকটিসগুলো তোমাদেরকে আমি দেখালাম প্রত্যেকটা প্র্যাকটিস তোমাকে ফ্রেন্ড এক মিনিট ধরে করতে হবে, এক মিনিট না হলে তুমি ছাড়তে পারবে না, দরকার হয় তুমি ঘড়ি ধরে এই প্র্যাকটিসগুলো কমপ্লিট করবে। তো এইভাবে প্র্যাকটিসগুলো দেখবে ফ্রেন্ড তোমার আগে থেকে অনেক ডেভেলপ করেছে এবং তোমার আগে থেকে অনেক ইমপ্রুভ করেছে। তো অবশ্যই নিজেকে ডেভেলপ করার জন্য, ভালো জায়গায় খেলার জন্য ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস তুমি বাড়িয়ে দাও এবং যে প্র্যাকটিসগুলো দেখালাম এই প্র্যাকটিসগুলো করতে থাকো। তো ফ্রেন্ড এই ছিল আজকের ভিডিও দশ গজের মধ্যে বা পাঁচ গজের মধ্যে চার টেপ ডিস্ক নিয়ে একটা প্র্যাকটিস। তো তোমাদেরকে আমি আজকে একটা নতুন প্র্যাকটিস সেশন দেখালাম। ফার্স্টে আমি তোমাদেরকে বলেছি এই ভিডিওতে যে প্র্যাকটিসের কোনো বিকল্প নেই ফ্রেন্ড, প্র্যাকটিস প্র্যাকটিস, তুমি যত প্র্যাকটিস করবে, যে প্র্যাকটিস করো তোমার ডেভেলপ হবে। কিন্তু হ্যাঁ, যখন অবশ্যই প্র্যাকটিস করবে মন থেকে ভালোবেসে প্র্যাকটিসগুলো করবে। তো আমি তোমাদেরকে আজকে একটা নতুন প্র্যাকটিস সেশন দেখালাম। এই প্র্যাকটিসটা তুমি তোমার ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে সপ্তাহে দু থেকে তিন দিন করো ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে, তারপরে তুমি বল প্র্যাকটিস করো, জাগলিং করো, স্কিল প্র্যাকটিস করো, দেখবে তোমার ডেভেলপ খুব শীঘ্রই হবে এবং তুমি আগে থেকে অনেক ভালো খেলছো, তুমি এক মাসের মধ্যেই সেই রেজাল্ট পেয়ে যাবে। তো ফ্রেন্ড এই ছিল নতুন একটা প্র্যাকটিস সেশনের ভিডিও যে কীভাবে প্র্যাকটিস করলে কুইক স্পিড বাড়বে এবং তোমার ফিটনেস লেভেল এবং তোমার ডেভেলপ করবে মোবিলিটি এবং স্ট্যামিনা, ব্রেথ, পাওয়ার বাড়বে কাপ মাসেল ব্যাক মাসেলে। তো সেই প্র্যাকটিসের ভিডিও। তো তোমাদেরকে যে প্র্যাকটিসগুলো দেখালাম অবশ্যই ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে নিজেকে ডেভেলপ করার জন্য প্র্যাকটিসগুলো করবে। তো ফ্রেন্ড এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। Thank you friend.